আওয়ামীলীগ শেষ, আওয়ামীলীগ শেষ, হায়রে সোনার bangladesh। ভাই, এটা bangladesh, এই bangladesh এ আওয়ামীলীগ কখনো ভ্যানিশ হবে না। যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল টানা পনেরো বছর বিএনপি কথা বলতে পারে নাই, কথা একটা কথা দাঁড়ায় যে কথা বলবে সেই কথা বলার সুযোগ পায় নাই। নয়াপল্টনে যে তাদের অফিস আছে সেই অফিস পর্যন্ত তালা দিয়ে দিয়েছিল, সেই বিএনপি এখন ব্যাক আসছে পনেরো বছর পর। ভাই, এটা bangladesh, আর বাঙালি হচ্ছে আবেগী, কখন কাকে সাপোর্ট করে ওপরে তুলবে আর কখন কাকে ভেনিশ করবে কোনো ঠিকঠাক নাই। আওয়ামীলীগ শেষ হয় নাই ভাই, আওয়ামীলীগ শেষ হবে না, কারণ আওয়ামীলীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত একটা দল। bangladesh আজকে এই পর্যন্ত আসার পেছনে আওয়ামী লীগের অনেক বড় অবদান করছে, অনেক বড় অবদান আছে। আপনি চাইলে আওয়ামী লীগকে ভ্যানিশ করতে পারবেন না। আওয়ামী লীগের নেত্রী বিদেশে পালিয়ে গেছে বলেই আওয়ামীলীগ শেষ না, কারণ আওয়ামীলীগ হচ্ছে জনমানুষের দল। আপনারা যতই চিল্লাচিল্লি করেন আওয়ামীলীগ আর পাঁচ বছর আসবে না, দশ বছর আসবে না, জাস্ট বেশি না, পাঁচটা বছর ওয়েট করেন, পাঁচটা বছর অন্য একটা দল এই দেশটা চালাও, তারপর দেখেন বাঙালি কীরকম আচরণ করে, কেমনে আবার আওয়ামী লীগকে ফিরে আসার রাস্তা তৈরি করে দেয়। ভাই, এই দেশটা এরকম আবেগ দিয়ে চলে এই দেশটা। অতএব যারা লাফাচ্ছেন আওয়ামীলীগ শেষ, আওয়ামীলীগ শেষ, আওয়ামীলীগ শেষ না। আমরা কোনো দল শেষ চাই না, কোনো দল নিষিদ্ধ চাই না। আওয়ামীলীগ ভুল করছে, আওয়ামীলীগ ক্ষমা চাক, ঝামেলা শেষ। কারণ ভুল করতে পারে মানুষ, মাত্রই ভুল, আমরা ফেরেশতা না। আওয়ামী লীগের যে ল্যাসপান্সারগুলো ভুল করছে তাদের ভুলটা অনেক বড় হয়ে গেছে, ক্ষমার অযোগ্য হয়ে গেছে। বাট তারাও যদি ক্ষমা প্রার্থনা করে আমাদের উচিত ক্ষমা করে দেওয়া, কারণ আওয়ামীলীগ হচ্ছে জনমানুষের দল, সরাসরি স্বাধীনতার সঙ্গে যুক্ত দল। আওয়ামীলীগ ছাড়া, বঙ্গবন্ধু ছাড়া এই দেশটা স্বাধীন হতো কিনা সেটাই সন্দেহ। এখন যারা নেতা আছেন তারা নেতামি করতে পারতেন কিনা সেটাও সন্দেহ, কারণ bangladesh স্বাধীন না হয়তো আপনারা তো পারতেন না নেতামি করতে, তাই না? তো ভাই, আওয়ামীলীগ শেষ না, আওয়ামীলীগ কখনোই শেষ হবে না। এলাকায় যান, গিয়া জিগান আওয়ামী লীগের কয়টা সাপোর্ট আছে, এখনও তিরিশ পার্সেন্ট সাপোর্ট আছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের শেষ এটা ভাইবেন না। আমরা কি চাই? আমরা চাই সব দলেই bangladesh এ স্বাধীনভাবে রাজনীতি করুক, সব দলে দেশের জন্য কাজ করুক। আমরা কোনো দলকে নিষিদ্ধ কইরা আর একটাকে সুযোগ দিতে চাই না। আমরা চাই সবাই মিলেমিশে দেশটাকে ওপরের দিকে তুলতে। আমরা চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তার একটা কর্মীকে মেরে, তার নেতাকে মেরে আবার নতুন নতুন বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সো ভাই, সবাই রাজনীতি করেন, সেটাই আমরা চাই, এটাই গণমানুষ চায়। আওয়ামীলীগ শেষ হয় নাই, আওয়ামীলীগ কখনোই শেষ হবে না। বিএনপি পনেরো বছর যখন ক্ষমতায় ছিল না, আমরা বলছি যে বিএনপি পনেরো বছর কেন, আগামী চল্লিশ বছরও আসতে পারবে না। কিন্তু দেখছেন না, একদিনের একদিনের একটা ঘটনার জন্য এখন বিএনপি ক্ষমতায় আসার জন্য রেডি, বা হচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে, এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই বলা যায় ঠিক। তো আওয়ামীলীগ শেষ হয় নাই, আওয়ামী লীগকে শেষ করতে যাইয়েন না, সবাই মিলে রাজনীতি করেন, সবাই মিলে দেশটাকে উপরের দিকে তোলেন। আওয়ামীলীগ শেষ হয় নাই, আর আওয়ামীলীগ কখনো শেষ হবে না। এটা গণমানুষের দল, এটা হচ্ছে স্বাধীনতার সাথে সরাসরি সম্পৃক্ত দল। তো আমরা চাই কাউকে নিষিদ্ধ না করে সবাই মিলে রাজনীতি করেন। Thank you so much, ভালো থাকবেন।